বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সাধকগণ, হে মুমিনগণ, হে পৃথিবীর সমস্ত আল্লাহর কর্ম যারা করে, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো। যে কথাগুলো হলো, এই পৃথিবীতে মানুষ যে কোনো একটা কাজ করে, দেখা গেছে সেই কাজটি করতে গিয়ে হোঁচট খেয়েছে বা সেই কাজটি করতে গিয়ে সে একটা ভেজালে পড়ে গেছে, তখন বিরক্তি বোধ করে সেখান থেকে চলে এসেছে। আর আমি বলবো যে না, যেখানে পিছল পাও সেখান থেকেই উঠে দাঁড়াও, যেখানেই পিছল পাও সেখানেই উঠে দাঁড়াও। তো আমার কথা হলো যে অনেক সময় অনেক সাধক আল্লাহর দিকে রওনা দিয়েছে, বিভিন্ন সাধনা করতে নেমেছে, তখন দেখা গেছে যে সে যেইভাবে ডাকতে চাইতেছে, যেভাবে আল্লাহর দিকে অগ্রসর হইতে চাইতেছে, কিন্তু দেখা যায় তিনি পারতেছেন না, হয় না, যত চেষ্টাই করুক হয় না। তখন কি হয়, দেখে সমস্ত কিছু উল্টাটাই হতে থাকে। আর আল্লাহ তো বলেছে যে আমার দিকে অগ্রসর হবে, অবশ্যই আমি যাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেব, আমি তাকে অবশ্যই পরীক্ষা করব। তখন তাকে হোঁচট খাওয়াই দেয়, তার মন ঠিক থাকে না, তার মন কত দিকে দৌড়ায়। হ্যাঁ, সাধন করতে বসলে কেমন একটা বিষয় কাজ করে, মনের স্থিরতা ঠিক থাকে না। তখন দেখা যায় এই মানুষটা বিরক্তি বোধ করে তখন ছেড়ে দেয় এসব সাধনা, আমল, বিভিন্ন কিছু ছেড়ে দেয়। আমি বলবো যে না, যেখানে খেয়েছি পিছল পাও সেখানেই তোমরা সকলে মিলে উঠে দাঁড়াও। তো এখন যে কথাটি বলতে চাইছি যে কি পরিমাণে একটা মানুষ যখন আল্লাহর দিকে রওনা দিয়ে কি পরিমাণে ত্যাগ স্বীকার করলে সে অবশ্যই সাকসেস হবে, আল্লাহর বান্দা থেকে বন্ধুতে পরিণত হবে। যে সেই কথাটি হলো, সর্বত্যাগী অনুরাগী তিনি হন বৈরাগী। এই যে সর্বত্যাগী যে বিষয়টা, যে মনের মধ্যে দুনিয়ার যে আশা রাখা যাবে না, যে এটা করব আমি জীবনে এই অবস্থানে যাব, এরকম একটা আশা যার থাকে, এই আশার মধ্যে যে দুনিয়ার একটা বাসা বাঁধে, তখন দেখা যায় সেই মানুষটি সেই জিনিসটি তার মনের মধ্যে ঘুরতে থাকে, তখন মন ফাঁকা হয় না। মন যতক্ষণ পর্যন্ত ফাঁকা না হবে ততক্ষণ পর্যন্ত সেই মনের মধ্যে যা কিছু থাকবে তাই গোলপাক খাবে। তখন দেখা যায় সেই মানুষটি সাকসেস হতে পারে না। আচ্ছা, তো এখন মূল যে বিষয়, সেই বিষয়টি হলো যে ফকির। ফকির শব্দের অর্থ কি? ফকির শব্দের অর্থ ফাঁকা। তাহলে যদি আমার অন্তরটাকে দুনিয়ার কোনো কিছু রাখবো না, সমস্ত কিছুই আমি ফাঁকা করে দেব, তখন সেই ফাঁকা জায়গার মধ্যেই আল্লাহ আসবে।
তো দেখা যায় আমাদের সেই অন্তরের জায়গাগুলো আমরা ফাঁকা রাখি না। মনের মধ্যে একটা আশা আছে যে এমুক আমাকে এটা দেবে, এমুককে আমি অমুকের কাছে এটা চাবো, বা জীবনে আমি এই এততলা বিল্ডিং করব, বা জীবন বিভিন্ন আশা ভরসা যদি কোনো মানুষের মধ্যে থাকে, তাহলে সেই মানুষটি ফাঁকা নয়। সেই মানুষটি দেখা যায় যে অন্তরের মধ্যে এই জিনিসগুলো ঘুরপাক খাইতে থাকে, তখন সেই জায়গাটা জাম হয়ে থাকে। আর আল্লাহ তো বলেছেন বা হাদিস শরীফও এসেছে যে দুনিয়ার ধন সম্পদ আখেরাতের ময়লা। আর এই ময়লা দিয়ে যদি তার অন্তর হৃদয় ভরা থাকে, তাহলে যতই সাধনা করুক, মানুষের অন্তর হৃদয়ের মধ্যে এই জিনিসগুলো পরিষ্কার না হওয়া পর্যন্ত আল্লাহ কখনোই এখানে আসবে না। তাই আজ এ কথাগুলো বলেই রাখছি যে জ্ঞানী লোক অবশ্যই বুঝবে। তো আজ এ বলেই আল্লাহ হাফেজ।